সালাম আলাইকুম। আমাদের মানুষের সবচেয়ে বড় সমস্যা যেটা, প্রতিটি পরিবারে প্রতিটি প্রতিষ্ঠানের যে সমস্যাগুলো অহরহ হইতেছে সেগুলো হলো আমরা নিজেকে অনেক বড় মনে করি। সালাম আলাইকুম। আমরা নিজেকে অনেক বড় মনে করি। আমরা মনে করি কি আমি যা কিছু জানি আর অন্য কেউ কিছুই জানে না, আল্লাহ যত জ্ঞান আছে সবগুলো আমাকে দিয়েছে, মানে আমার উপরে কেউ নেই। আমরা পরিবারের প্রতিটি সদস্য এটাই মনে করে, আর এইখানে পরিবারের মধ্যে গ্যাঞ্জাম, সমস্যা, মারামারি, হানাহানি শুরু হয়। অনেক কোম্পানি তো ঠিক একই অবস্থা, মনে করে কি আমার যা জ্ঞান আছে আর কারো কোনো জ্ঞান নাই, আমি অনেক জ্ঞানী, আল্লাহ আমাকে অনেক জ্ঞান দিয়েছে, আমি অনেক কিছু। তো এই কারণে দেখা গেল যে অনেক কোম্পানিতেও এরকম সমস্যা সৃষ্টি হয়। তো আমাদেরকে একটা কথা সবসময় খেয়াল রাখতে হবে যে আমি নিজেকে যদি জ্ঞানী মনে করি না, আমার উপরও কিন্তু জ্ঞানী লোক এই সারা পৃথিবীতে আছে, আমার থেকে নিচেও আছে, আমার মতো আছে, এটা খেয়াল রাখতে হবে। সালাম আলাইকুম। তো দেখা গেল যে এখানে সবচেয়ে বড় সমস্যাগুলো সৃষ্টি হয় যে আমরা যখন নিজেকে অনেক বড় মনে করি, ঠিক তখনই আমাদের ভিতর অহংকার চলে আসে। তখন আমরা আরেকজনকে কখনো বড় মনে করি না, কারণ আমি নিজে বড়, আরেকজনকে মনে বড় মনে করবো কেন? আর ঠিক তখনই সমস্যাগুলোর সৃষ্টি হয়, ছোট ছোট সমস্যাগুলো বড় বড় আকারে দাঁড়ায়। তো আমার আপনার সবার সবসময় একটা কথাই খেয়াল রাখা উচিত যে আল্লাহ আমাকে যে জ্ঞান দিছে, আমার থেকেও কিন্তু বেশি জ্ঞানওয়ালা লোক কিন্তু পৃথিবীতে আল্লাহ দিছে। শুধুমাত্র জ্ঞান আমাকে দিছে তা নয়, জ্ঞান কিন্তু আল্লাহ কম বেশ সবাইকে দিয়েছে। হয়তো দেখা গেল আমি হয়তো একটা বিভাগে, একটা সেক্টরে, একটা সেকশানে, এক ডিপার্টমেন্টে হয়তো আমি অনেক বেশি জ্ঞানী, হ্যাঁ কথা সত্য, কথা মানে, কিন্তু দেখা গেছে আরেকজন আরেকটা সেকশানে সে অনেক অনেক বেশি জ্ঞানী। তো আমি যে সেকশানে জ্ঞানী হয়তো ওই সেকশানে তার জ্ঞান নাই, কিন্তু তার সেকশানে কিন্তু আমার কোনো জ্ঞান নাই। তো আমাদেরকে আমাদের মধ্যে অনেকে এখানে এসে বড় ভুল করে থাকে যে নিজেকে অনেক জ্ঞানী মনে করে। আর এই কারণে দেখা গেল যে প্রতিটি কোম্পানির মধ্যে, প্রতিটি ঘরের মধ্যে এরকম টুকিটাকি সমস্যাগুলো হয়ে থাকে। তো সমস্যার সমাধানের একটাই রাস্তা খেয়াল রাখতে হবে যে আমি একা জ্ঞানী নয়, যে জ্ঞানী কিন্তু আরও আছে। আল্লাহ জ্ঞান কিন্তু সবাইকে কম বেশ অবশ্যই দিয়েছে। আর আমরা অনেকে মনে করি যে সবাই আমার কথা মতো চলতে হবে, আমি যেমনে বলি এমনে দাঁড়াইতে হবে, বসতে হবে, উঠতে হবে। আর ঠিক তখনই সমস্যার সৃষ্টি হয় যে আল্লাহ তো সবাইকে জ্ঞান দিছে, যে আমাকে তার একা জ্ঞান দেয় নাই, যে আমার কথা মতো যে সবাই উঠতে হবে বসতে হবে এমন কোনো কথা নয়। আমাদের মধ্যে অনেকে যখন এটাই মনে করে যে সবাই আমার কথা মতন উঠতে হবে বসতে হবে, আর ঠিক তখনই শুরু হয়ে যায় গ্যাঞ্জাম, তখনই শুরু হয়ে যায় সে বিভিন্ন ধরনের অসুবিধা।
খেয়াল রাখতে হবে যে আল্লাহ সবাইকে জ্ঞান দিছে। আমি যেমন মনে করি আমি সবচেয়ে বেশি বড়, আরেকজনও তো ঠিক এরকম নিজেকে অনেক বড় মনে করতে পারে। আর এই কারণে যখন সবাই সবাইকে বড় মনে করে, ঠিক তখনই সমস্যার সৃষ্টি হয়ে যায়। তা আমাদেরকে এখান থেকে বেরিয়ে আসতে হবে, আর তখনই আমরা জীবনে অনেক সুখ অর্জন করতে পারবো। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।